যারা শাক খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই শাকটা পছন্দ না করে থাকতে পারবেন না। এই শাকটা শুধুমাত্র এই সিজনেই পাওয়া যায়, মাত্র কয়েকদিনের জন্যই এই শাকটা শুধু পাওয়া যায়। তো এটা হচ্ছে আমাদের সামনে একটু খালি জায়গা ছিল, সেখানে আমরা এই শাকটা করেছি। একদম ফ্রেশ, সার ছাড়া এই শাকটা খেতে এত মজা। বাজারেও কিন্তু পাওয়া যায়, তবে ওইগুলো সার দেওয়া থাকে আর সবাই কিন্তু এই শাকটা কাটতে পারে না। একদম মিহি করে এই শাকটা কাটতে হয়, যেটা আমি নিজেও পারি না। যদিও জীবনে একবার শাক কেটেছিলাম এই শাকটা, কিন্তু এখন ভালোই হয়নি। একদম বড় বড় এতটা মিহি আমার হাতে হয় না। তো এখন এই যে কাটাকাটি শেষ, এটাকে রান্নায় চলে যাব। এই শাকটা যেভাবে খুশি সেভাবে রান্না করলেই ভালো লাগে। আর একদম সিম্পলভাবেই আজকে রান্না করব, পেঁয়াজ রসুন ছাড়া। যেহেতু আজকে নিরামিষ দিন, তার জন্য নিরামিষভাবেই এই শাকটাকে রান্না করে নেব। তো প্রথমে হচ্ছে কড়াইয়ের মধ্যে শুধুমাত্র কড়াইতে কিছুই দিলাম না, শাকটা ঢেলে দিয়ে লবণ আর হলুদ দিয়ে শাকটাকে একটু সিদ্ধ করে নিব। রসুন চিংড়ি মাছ দিয়েও এই শাকটা বেশ ভালো লাগে, তবে আজকে যেহেতু নিরামিষ সেটা খাওয়া যাবে না, তার জন্য শুধু নিরামিষই রান্না করেছি। তাই ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করি। তো নামটাই তো বললাম না, এটা হচ্ছে কলুই শাক। আপনারা কে কী নামে বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটাকে হচ্ছে মোটামুটি সিদ্ধ করে নিব। আর শাকটা থেকে যেহেতু আমাদের নিজেদের করা শাক এত নরম হয়ে যায় কড়াইতে দেওয়ার সাথে সাথে, তো এখানে আমি কয়েকটা শুকনা মরিচ ভেজে নিয়েছি। শুকনা মরিচ দিয়ে রান্না করলে এটা অনেক ভালো লাগে। তো শুকনা মরিচটাকে হচ্ছে তেলের মধ্যে ভেজে এটাকে প্রথমে উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিব। এরপরে হচ্ছে ফোড়ন দিব। এটাতে ফোড়ন দিব হচ্ছে কালো জিরা। আর কালো জিরা ফোড়নই শাক খেতে ভীষণ ভালো লাগে। আর কালো জিরা তো শরীরের জন্য ভীষণ উপকারী। তো ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে কয়েকটা দুই তিনটা শুকনা মরিচ এভাবে ভেঙে দিয়ে দিলাম। আর এই ফোড়নটা হয়ে গেলে এবার সিদ্ধ করে রাখা শাকটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম সহজ রান্না, এর থেকে সহজ আর হয় না। যতভাবেই খাই না কেন আমার কাছে একদম এভাবে রান্না করলেই বেশ ভালো লাগে। আর কলুই শাকের যে একটা ঘ্রাণ, এই ঘ্রাণটা থাকে। তো এই যে যখন রান্না হয়ে যাবে, রান্নার পরে আমি ওই যে শুকনা মরিচ কতগুলো হচ্ছে ভেজে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে গুঁড়ি করে নিলাম। এরপরে এই গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে শাকের সাথে হচ্ছে শুকনা মরিচটা ভালো করে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। এখন নামানোর সময় হয়ে গিয়েছে। আর নামানোর আগে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই সরিষার তেল আর ভাজা শুকনা মরিচের ঘ্রাণে এই শাকটা যে এত ভালো লাগবে। তো আমার রান্না কিন্তু অলরেডি ডান। তো এখন এটাকে নামিয়ে ফেলবো আর নামিয়ে গরম গরম পরিবেশনের পালা। তো কেমন লাগলো আজকে শাক রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।